প্রিয় শিক্ষক আজকের ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই আপনারা হয়তো জানেন যে উপবৃত্তি পোর্টালে শিক্ষার্থীদের তথ্য সংশোধন সম্পর্কিত একটি নতুন অপশন চালু হয়েছে আমাদেরকে এখন উপবৃত্তি পোর্টালে এন্ট্রিকৃত সকল শিক্ষার্থীর ডাটা যাচাই করে দেখতে হবে আমরা যদি আপডেট না করি শিক্ষার্থী উপবৃত্তি থেকে বঞ্চিত হবে তাই অবশ্যই দুই সালের বর্তিকৃত সকল শিক্ষার্থীর তথ্য যাচাই করে দেখতে হবে এই কাজটি করার জন্য প্রধান শিক্ষকের মোবাইল ও পাসওয়ার্ড দিয়ে উপবৃত্তি ওয়েব পোর্টালে লগ ইন করবো লগ ইন করলে আমরা এরকম একটা ড্যাশবোর্ড দেখতে পাবো এই পেজটার বাম পাশে একটা মেনুবার আছে সেই মেনুবারে নতুন একটা অপশন যুক্ত হয়েছে এই দেখুন তথ্য সংশোধন আমরা এই তথ্য সংশোধন মেনুতে ক্লিক করব ক্লিক করলে আরো দুটা সাব মেনু বের হবে যেমন একটা প্রথমটা হলো তথ্য সংশোধন যাচাইকরণ আমরা প্রথমে এর কাজটি করব এই কাজটি করার জন্য আমরা এই সাব মেনুতে ক্লিক করব তথ্য সংশোধন যাচাইকরণ যদি আমরা ক্লিক করি তাহলে আমাদের বিদ্যালয়ে যত শিক্ষার্থী আছে তাদের তালিকাটা এখানে প্রদর্শিত হবে এখন আমরা এই শিক্ষার্থীর তত্ত্বটা কি হয়েছে করব এই ডান দিকে একটা আইকন আছে সর্বশেষ ডানে শিক্ষার্থীর যে নামটা আছে এই শিক্ষার্থীর নামে সর্বশেষ ডানে একটা আইকন আইকন আছে কলমের মতো এটাকে বলা হয় আমরা এই আইকনে ক্লিক করব আমরা যদি এখানে মাউসটা ধরি এখানে দেখাচ্ছে ইনফো আপডেট মানে ইনফরমেশন আপডেট করার জন্য আমরা এখানে ক্লিক করব। মেরিট বাটনে ক্লিক করলাম শিক্ষার্থীর নাম ঠিক আছে মাতার তত্ত্ব ঠিক আছে সবই ঠিক আছে তারপর দেখি না এখানে দেখেন এখানে কি বলতেছে অ্যাকাউন্ট সক্রিয় আছে অ্যাকাউন্ট প্রদত্ত জাতীয় পরিচয় সাথে যুক্ত এটার মোবাইল নাম্বারটা জাতীয় পরিচয় পত্রের সাথে যুক্ত নাই এটার মানে হচ্ছে এখানে যে মোবাইল নাম্বারটা দেওয়া হয়েছে যেমন মা তার মোবাইল নাম্বার দিছি আমি কিন্তু ওনার এই যে শিশুর মা যে মোবাইল নাম্বারটা আমাদের দিচ্ছেন সেই মোবাইল নাম্বারটা উনি নিজের এনআইডি দিয়ে উত্তোলন করেন নাই মোবাইল নাম্বার হয়তো স্বামী বা বা ভাই পরিবারের অন্য কোনো সদস্যের মাধ্যমে উনি ক্রয় আর দিয়ে অ্যাকাউন্ট কিন্তু মোবাইল নাম্বারটা হলো অন্য করছেন করছেন একজনের এনআইডি দিয়ে তোলা আর উনি অ্যাকাউন্ট করছেন ওনার নিজের এনআইডি দিয়ে এই কারণে সেটা ম্যাচিং হচ্ছে না এরকম ক্ষেত্রে আমাদেরকে এই মোবাইল নাম্বারটা চেঞ্জ করে দিতে হবে আমরা এখানে মোবাইল নাম্বারটা চেঞ্জ করে দিতে পারবো মা তার মোবাইল নাম্বার এখানে একটা মোবাইল নাম্বার এমন একটা মোবাইল নাম্বার দিতে হবে যে মোবাইলটা এই অভিভাবকের মানে এই শিশুর মায়ের এনআইডি দিয়ে উত্তোলন করা এবং সেই মোবাইল দিয়ে একটা নগদ অ্যাকাউন্ট থাকতে হবে এখন প্রশ্ন হলো উনিও তো অলরেডি একটা অ্যাকাউন্ট করে ফেলছেন যে এই মোবাইল দিয়ে ওনার এনআইডি দিয়ে তার একটা করতে পারবেন কিনা সমস্যা যদি এরকম হয় তাহলে অন্য কোনো অভিভাবক যেমন ওনার বাচ্চার পিতার মোবাইল নাম্বার দিয়ে একটা অ্যাকাউন্ট করতে হবে এবং সেই মোবাইল নাম্বারটা অবশ্যই বাচ্চার পিতার এনআইডি দিয়ে উত্তোলন করা থাকতে হবে এৰম এক মোবাইল নাম্বাৰ্বাৰ আমাৰ এন্ট্রি দিব এন্ট্রি দিয়ে আপডেট করব তা না হলে এটা নিবে না আমি অন্য একটা শিক্ষার্থী দেখি কাজ করে কিনা অন্য একটা শিক্ষার্থী ডাটা যাচাই করছি তিনটাই দিলাম সবগুলো ঠিক দিচ্ছে যেমন এই এনআইটি নাম্বার ঠিক আছে জন্ম তারিখ নাম সবই ঠিক আছে এখন দেখি বেনিফিশিয়ারি হিসেবে তার নামটা নেয় কিনা হ্যাঁ এখন সাকসেসফুল দেখাইছে দেখেন তার মানে কি এই বাচ্চাটা সব তত্ত্ব ঠিক আছে এই কারণে সাকসেসফুল দেখাইছে এখন এই তথ্যটা কোথায় যাবে এই তথ্যটা যাবে এখানে তথ্য সংশোধন অনুমোদিত আপাতত এখন এখানে দেখাচ্ছে না তো যদি সেটা টিও এবং এটিও টিও অনুমোদন করে তখন এটা এখানে শো করবে এখন এখানে দুটা শিশুর তত্ত্ব দেখাচ্ছে এই তত্ত্ব সংশোধন অনুমোদিত এই সাবমেনুতে কারণ আমি এই দুটা শিশুর তত্ত্ব যাচাই করে সাবমিট করেছিলাম সবকিছু ঠিক ছিল তারপর আমাদের টিও এটিও স্যার ওনারা অনুমোদন করছেন অনুমোদন করার পর এই দুইটা নাম এখানে শো করতেছে অনুমোদন করার আগে কিন্তু এখানে কোনো নাম ছিল না এখন দুইটা নাম আছে এইভাবে সবগুলা শিক্ষার্থীর আমরা সংশোধন বিষয়ক আজকের আলোচনা শেষ করছি এই কাজটি করার সময় আপনারা যদি কোন সমস্যায় পড়েন কমেন্ট করে আমাকে জানাবেন সমস্যা সমাধানের সর্বাত্মক চেষ্টা করব ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাই দেখা হবে পরের ভিডিওতে সেই পর্যন্ত সবাই ভালো থাকেন ধন্যবাদ সবাইকে